এক্সাম কেমন হয়েছে?
ভালো,
খুব ভালো। কতটা ভালো?
অনেক
অনেক মানে কতটা?
অনেক মানে অনেক।
সব পেরেছো তো?
হ্যাঁ,
আচ্ছা,
আমি জানো একটা এক্সামে দুই রকমের ফুল আঁকতে দিয়েছিল।
তো আচ্ছা,
আমি একটা ফুল এত মানে এত সুন্দর এঁকেছি, ওইটা কত নাম্বার দিয়েছে জানো?
না আমি কি করে জানবো, খাতা এখনো দেয়নি।
দশের দশ থেকেও বেশি নাম্বার,
দশে দশের থেকে বেশি নাম্বার দিয়েছে তোমাকে।
ইলেভেন টু জিরো টোয়েন্টি।
হ্যাঁ, oh my god, very good. চলো আজকে আমরা শিখবো গ্রেটার দেন আর লেস দেন।
ও মা, মশা মশা মশা,
ওকে, কি শিখবো আমরা আজকে?
ফ্যানটা চালাও না মা।
আজকে আমরা কি শিখবো? গ্রেটার দেন আর লেস দেন।
হুম,
তো greater than meanings, which meanings? তোমায় যদি কখনো ম্যামরা বলে which meanings the greater than, তখন তুমি কি বলবে? তখন কি বলবে?
I'm no get up the with meaning.
না, the left is larger than the value on the right. কি বলবে?
Get up the left,
The left is larger, মানে larger.
get up the get up the left.
No no no,
তো what is it?
which meanings of the greater than? তো তখন তুমি বলবে the left is larger than the value on the right.
Which it is? Left the vanjar and
না, left is larger মানে লেফট মানে কোনটা? লেফট সাইড কোনটা? তোমার লেফট হ্যান্ড কোনটা? হ্যাঁ, left is larger than the value on the right, মানে তোমার লেফট,
le left the hand the
শোনো আমি আমি তোমায় ভালো করে বোঝাচ্ছি। লেফট সাইডের থেকে রাইট সাইড বড় হবে তখন তোমার হবে গ্রেটার দেন। তো গ্রেটার দেন সিম্বল কেমন হবে?
get up.
তার একটা এক্সাম্পল, তুমি এখানে ফাইভ লেখো, ফাইভ লেখো, একটু আমি এখানটায় লেখো ফাইভ। হ্যাঁ পেন্সিল।
পেনটা দাও, পাচি পাচু পাউচে ঢুকে রাখি।
আচ্ছা তুমি আগে যেটা বলছি সেটা করো। ফাইভ, এবার একটু ফাঁকা রাখো,
ফাঁকা রেখেছি।
ফাঁকা রেখেছে তো? এবার লেখো, দূরে সরিয়ে লেখো টেন।
এইখানটা
হ্যাঁ একটু দূরে সরিয়ে রাখ, লেখো না এখানটায় লেখো।
কোথায় লিখ? এখানটা, এখানটা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবার তুমি বলো তো ফাইভ বড় না টেন বড়?
ফাইভ বড় নাকি টেন বলো? টেন।
টেন বড়। তাহলে এটা হবে গ্রেটার দেন। যদি আমি বলি গ্রেটার দেন হলে তাহলে সিম্বলটা কোন দিকে হবে?
হুম
গ্রেটার দেন সিম্বল কোনটা?
এটা টেন।
টেন। তাহলে টেনের দিকে কোনটা? টেনের দিকে এই এই এটা হচ্ছে গ্রেটার দেন সিম্বল। মানে যখনই তোমাকে বলবে greater than, which meanings the greater than, তার মানে তখনই তোমাকে বুঝতে হবে যে লেফট সাইডে যে ওয়ার্ডটা আছে বা যে সংখ্যাটা আছে সেটা রাইট সাইডের থেকে যে দিকটা বড় হবে সেটা গ্রেটার দেন হবে।
হুম
ঠিক আছে? এবার এটাকে যদি আমি উল্টে দিই, ধরো এইখানটায় আমি দিলাম তোমার টু জিরো টোয়েন্টি লেখো।
আমি দিচ্ছি two zero ten
হ্যাঁ, টোয়েন্টি লেখো, ফাঁকা দিয়ে এই পাশে একটু নাইন লেখো।
nine
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রেটার দেন। গ্রেটার দেন মানে কোন দিকটা হবে বলো? আচ্ছা তুমি বলো কোনটা বড়? টোয়েন্টি। তাহলে নাইনের থেকে টোয়েন্টি বড়, তার মানে গ্রেটার দেন। হ্যাঁ, Greater than কোন দিকটা হবে?
get up there.
ভেরি গুড, হ্যাঁ এই তো। আর এই সেম ভাবেই আমরা লেস দেন শিখবো। Which meaning the less than? হ্যাঁ,
Which in the listen less than five two
less than. তো লেস দেন কি হচ্ছে? meanings হচ্ছে less than, the value on the left is smaller than the value on the right.
the value and the
বলছে কি, যখনই তুমি দেখবে যে লেফট সাইডের লেফট সাইডেরটা স্মল মানে ছোট রাইট সাইডেরটার থেকে, হ্যাঁ মানে ধরো তোমার লেফট সাইডের এটা কি আছে, এটা ধরো তোমার
right <coughs>
কি আছে লেফট সাইডে, এটা কি আছে twenty, twenty, এটা কি আছে nine.
two zero twenty twenty nine
হ্যাঁ, তোমার যেই দিকেরটা তোমার বড় হবে সেটা হচ্ছে গ্রেটার দেন, আর লেস দেন হচ্ছে ভ্যালু তোমার যেটা ছোট হবে সেই দিক।
ওই ওই get up স্মল স্মল ছোট বলে না স্মল, সেটা স্মল হবে, এটা get up there.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা স্মল হবে সেটা গ্রেটার দেন, যেটা ইয়ে হবে হ্যাঁ big হবে সেটা লেস দেন।
Big big big
ওকে, তাহলে না সব সময় তোমাকে দেখতে হবে লেফট সাইডেরটা হচ্ছে তোমার স্মল হতে হবে, রাইট সাইডেরটা বিগ হতে হবে।
বিগ না বেগ, বেগ বিগ দুটোই বলি।
হ্যাঁ, এবার ধরো তুমি গ্রে গ্রেটার দেন হচ্ছে মানে তোমার রাইট সাইডেরটা যদি বড় হয় সবসময় তাহলে গ্রেটার দেন, আর লেফট সাইডেরটা যদি বড় হয় তাহলে হবে লেস দেন। ওকে,
দাও পেনটা দাও।
তাহলে তুমি একটা করো তো বাবা, থ্রি,
থ্রি
হ্যাঁ থ্রি করো, দাগ দিচ্ছ কেন? থ্রি করো, থ্রি গ্যাপ দিয়ে নাইন, হ্যাঁ গ্রেটার দেন করো।
থ্রি এখানে বেগ নাম্বার নাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? গ্রেটার দেন মানে তোমার লেফট সাইডের থেকে রাইট,
এর মানেটা হচ্ছে ফাইভ, ফাইভের থেকে বেগ নাম্বার টেন, মানে এটা গেট আপ দেন হবে, তাই তো?
হ্যাঁ
Get up then number.
Greater than,
এবার এখানে নাইন আছে আর এখানে টু জিরো আছে,
হ্যাঁ
এখান থেকে বেগ নাম্বার টু জিরো, এটা কি হবে তাহলে?
হুম
কি যেন লেস দেন।
লেস দেন, হ্যাঁ মানে তোমার ঠিক
আর এখানে আর এখানে বেগ নাম্বার নাইন আছে, কারণ এখানে থ্রি আছে,
তোমার যে ওয়ার্ডটা বড় হবে যেই দিকে, যদি বলে যে হ্যাঁ যদি তোমাকে গ্রেটার দেন বলে তাহলে তোমার বাঁ দিকের যে বাঁ দিকে কোনটা আছে, তোমার লেফট সাইডে কোন ওয়ার্ডটা আছে, লেফট আর রাইট দুটো হ্যান্ড, হুম দুটো হাত দুটো সাইডে রাখো, হ্যাঁ তো এই এইটা কোন দিকে আছে?
ওইদিকে ইয়েটা আঁকতে হবে, লেফট left left
left, আর নাইনটা right.
right
তো গ্রেটার দেন হলে কি হবে, লেফট সাইডের থেকে রাইট সাইডটা যখনই বড় হবে তখন গ্রেটার দেন হবে, আর লেস দেন কি হবে, যখন লেফট সাইডের থেকে রাইট সাইডটা ছোট হবে তখন হবে less than. Okay clear?
clear.
হ্যাঁ তাহলে এটা হয়ে গেল। এইবার তোমাকে আমি যদি বলি যে ধরো আমি তোমাকে পিক দিলাম সব নানান রকমের, হ্যাঁ এবার সেগুলো দেখে তোমাকে বলতে হবে।
Picture
ধরো আমি একটা এরকম দৌড়াচ্ছে, দৌড়ানোর একটা পিকচার দিয়ে দিলাম, ওটা তোমার কি লিখতে হবে? রান।
run
আমি একটা বিছানায় দিয়ে শোয়ার পিকচার দিলাম, সেটা কি হবে? স্লিপিং। হ্যাঁ তারপরে তোমাকে আমি একটা পেন দিয়ে খাতা দিয়ে দিলাম, সেটা কি হবে তোমার? রাইটিং।
right hand writing
hand writing না, রাইটিং। তুমি যে কোনো লেখে মানুষের, রাইটিং মানে লেখা, তুমি যা যা কিছু লিখতে পারো, কেউ ডান হাতে বা হাতে, কেউ পায়েও লেখে, কেউ হ্যাঁ যারা যারা অনেক ট্যালেন্টেড হয় তারা পায়ে লেখে, কেউ মুখ দিয়ে লেখে।
bicycle
তারপরে তোমাকে যদি আমি বলে দিলাম ধরো রান্নার জিনিসপত্র দিয়ে আমি কিচেনের একটা ছবি দিলাম, ওটা কি হবে? কুকিং।
cooking
হ্যাঁ যাক, তোমার বুঝে গেলে সবকিছু। এবার ম্যাম তোমাকে সেই দিনকে কি গানটা দিয়েছিল?
কোন ম্যাম?
গানের ম্যাম?
ও, এইটা কি গানের?
না, একদমই না।
নিয়ে আসবো খাতা?
দেখি নিয়ে আসো, দেখি কি গান দিয়েছিল।
এক সেকেন্ড ওয়েট করতে হবে প্লিজ। সরো এটা।